Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈদ আপনাদের কেমন কাটালেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। তো চলুন বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে দেখাবো যেটা আগামী 3.3 আপডেটে যে নতুন নতুন গান স্কিনগুলো আসবে, ওগুলো 3D looks with kill message আমি দেখাবো আপনাদের মাঝে, শর্টকাটে কিছু দেখাবো। আর চলুন, এর আগে আমি ডেইলি স্পিন যে 10 ইঞ্চি করি, 10 ইঞ্চির যে ডেইলি স্পিনগুলো সেরে ফেলি আগে। কয়েকটি জায়গায় আমি 10 ইঞ্চি করে ডেইলি প্রতিদিনই মারি। দেখা যায় আজকের লাখ কীরকম যায়। প্রথমে এখানে যাই, এখানে গিয়ে 10 ইঞ্চি করে আমি কিছুই পাই নাই, সবসময় শুধু আপনার ইয়ে পাই। আজকে মিনি ম্যাটেরিয়াল পাইছি, বাহ নাইস। তাছাড়া তো শুধু ইয়ে দেয়, আপনার পপুলারিটি দিতে হবে সবসময়, ঠিক আছে। আজকে প্রথম পাইলাম যে মিনি ম্যাটেরিয়াল ওখান থেকে। তারপর যে ড্রাগন বলের যে ইভেন্ট আসছে প্যাসপাত, এখান থেকে একটু মারি। এখানেও পপুলারিটি পাইলাম, অলরেডি 10টা পপুলারিটি হয়ে গেছে এখানে। তো এরপরে আসবো আমরা, আচ্ছা গাড়ি স্ক্রিন এখানে মারি আমি প্রতিদিনই 10 ইঞ্চি করে। এখানে পেলাম একটা পেন্ট, এখানে একটা M4 skin আসছে। যদি লেগে যায়, M4 স্কিনটা লেগে যায় গেলে তো ভাই সেই ভালো হবে, না লাগে নাই। এখানেও পেন্ট পাইলাম। তো যাক, আজকের লাকটা অনেক ব্যাড লাক ছিল, অনেক ব্যাড লাক বলা যাবে না, একটা মিনি ম্যাটেরিয়াল তো যাই হোক পাইছি, 30-40 ইউসি স্পিন করে একটা মিনি ম্যাটেরিয়াল পাইলাম। তো বন্ধুরা, আজকে আপনাদের যেটা দেখাবো যে কিছুদিন আগে যেটা একটা লিস্ট দেখাচ্ছিলাম যে আপনারা কীভাবে আপনাদের ইয়ে করবেন চিকেন গ্রেভার অনেক ইজিলি। দেখেন আমি অলরেডি শেষের পথে আর একটা লাগে আমার, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার 149টা হয়ে গেছে। আর একটা চিকেন হলে আমার চিকেন গ্রেভার আনডিফিটেড লেজেন্ড যে অ্যাচিভমেন্ট পয়েন্ট, এটা আমার ক্লিয়ার হয়ে যাবে। আজকে এটা করে ফেলবো, একটা চিকেন নিয়ে ফেলবো। আমার দুটো চিকেন অলরেডি নেওয়া আছে, আজকে একটা নিলে আমার যে আজকে অ্যাসাইনমেন্টটা আমি শেষ করে ফেলবো। তো এটা অনেক ইজিলি কীভাবে করবেন আপনাদেরকে অলরেডি একটা ভিডিও আমি আপলোড করছি, চাইলে ওখানে দেখতে পারবেন। তাছাড়াও আমি আজকে আপনাদের মাঝে যারা নতুন আসছে তাদেরকে আমি এক্সপ্লেন করব কীভাবে আমি এত ইজিলি নিয়ে নিলাম। আমি যখন ফার্স্ট টাইম শুরু করি তখন আমার ছিল 70টা চিকেন ছিল, এর মধ্যে যে আমি ধরেন 10 দিনের ভেতরে আমি 80টা চিকেন নিয়ে ফেলছি। তো এর একটা ট্রিক্স আছে, সেটা হচ্ছে যে এখানে আমার ক্যারিয়ার রেজাল্ট চেক করে দেখেন, একটা চিকেন নিয়েছি, এরপর একটা এরিনা মোড খেলছি, একটা চিকেন নিয়েছি, একটা এরিনা মোড খেলছি, আবার দুটো চিকেন নিয়েছি, ঠিক একটা ডুয়োতে খেলছি, একটা স্কোয়াডে খেলছি, আবার দেখেন এরিনা মোড খেলছি, আবার একটা স্কোয়াড খেলছি, স্কোয়াড খেলে আবার একটা এরিনা মোড খেলছি। এবং নুসা এবং লিবিকে সবথেকে বেস্ট আপনার চিকেন নেওয়ার যে ইয়া ইজি, ঠিক আছে। আপনারা এই দুইটা ম্যাপে ট্রাই করবেন। আমি ঘুরে ঘুরে খেলছি, যেমন কখনো নুসা খেলছি, কখনো স্কোয়াড ইয়া লিবিক খেলছি, কখনো ডুয়ো খেলছি, কখনো আবার স্কোয়াড খেলছি, ঠিক আছে। এভাবে আপনারাও শেষ করতে পারবেন অনেক ইজিলি। এই যে মিশনটা আমি 10 দিনেই ক্লিয়ার করে ফেলছি 80টা চিকেন, আর আজকে আমি শেষ করে ফেলবো এই অ্যাসাইনমেন্টের যে মিশনটা, ঠিক আছে। তো বন্ধুরা এখন শুরু করা যাক আমাদের যে লিক্স, চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আমাদের নেক্সট 3.3 আপডেটে নতুন আলটিমেট সেট আসতে চলেছে। এই ক্রেটের মধ্যে থাকবে আমাদের একটা P90 গান, যেটা ড্রপ গান, সবার প্রিয় গান। আর P90 এটা ফার্স্ট লুক, এটা হচ্ছে যে kill message, sorry elimination effect, elimination special effect, আর এটা হচ্ছে যে এক্সপ্লোশন ইফেক্ট, ঠিক আছে, ঠিক আছে। এরপর আসেন অ্যাডভান্স ফর্ম। অ্যাডভান্স ফর্ম দেখতে ঠিক এরকম হবে। আর ফার্স্ট টাইম যেহেতু গান একটা upgradable গান চলে আসতেছে, এটা অনেক সুন্দর একটা গান বানিয়েছে Pubg. এটা হচ্ছে যে আপনার কিল মেসেজ, কিল মেসেজটা অনেক ওপি। এটা আছে অন হিট ইফেক্ট লেভেল 5-এ। লেভেল 6-এ আসলে দেখবেন একটা বেসিক ফর্ম, এটা অর্নামেন্ট থাকবে, অর্নামেন্ট লাগাতে পারবেন। তারপর হচ্ছে যে আপনার লুটক্রেট, লুটক্রেটটাও অনেক সুন্দর করছে। দেখা যাক আলটিমেট সেট ক্রেট ওপেন করার পরে পাই কিনা দেখা যাবে। আমি বেশি ইউজ করবো না, ইউজ বেশি খরচ করা ঠিক হবে না। যাক, এরপরে আসবে যেটা লাভা মামি সেট, আমাদের ফার্স্ট জুলাই ফার্স্ট উইকে। এটা হচ্ছে যে মেল আউটফিট, একটা মেল আউটফিটের লুক। আর মেল এবং ফিমেল দুটাই অনেক সুন্দর ওপি করছে। এটা হচ্ছে তার ফিমেল আউটফিটের লুক, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এর মধ্যে এই ক্রেটের মধ্যে যেটা আমরা পাবো একটা M4 skin upgradable, এটা আমাদের মাঝে চলে আসতে চলেছে। ঠিক দেখতে এটা হচ্ছে M4টা অনেক সুন্দর করছে, তবে যত কিছু বলেন M4 গ্লাসের মতো না। আর নেক্সট যেটা আসবে সেটা আমাদের আলটিমেট সেটা একটা, এটা আমাদের জুলাই লাস্ট উইকের দিকে। আর এর মধ্যে যেটা চলে আসবে স্কারেল, ওই ক্রেটের মধ্যে আমরা পাবো এই স্কারেলটা। স্কারেলের যে লুকটা অনেক ওপি করছে। এটা হচ্ছে লেভেল 1, আর লেভেল এটা আপনার যখন 7 করবেন এটা হচ্ছে তার লুক, লেভেল 7-এর লুক। আর এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে আপনাদের কিল মেসেজ। নেক্সট যে আলটিমেট সেটটা আসবে সেটা হচ্ছে যে স্পেকট্রাল অ্যাডমিরাল সেট, এটা আমাদের মাঝে চলে আসতে চলেছে আগস্টের ফার্স্ট উইকের দিকে, ঠিক আছে। এটার মধ্যে এই ক্রেটের মধ্যে আমরা একটা S32 গান পাবো লেভেল 1-এর, যেটা দেখতে ঠিক এরকম হবে। আর এটা আপগ্রেড করলে লেভেল 4 যখন করবেন কিল মেসেজ করলে মোটামুটি চেঞ্জ হয়ে যাবে। লেভেল 8-এ গিয়ে এরকম হবে, ওপি লুক একটা আসতেছে। আর এটার যে কিল মেসেজ এলিমিনেশন ব্রডকাস্ট দেখতে ঠিক এরকম হবে, অনেক সুন্দর একটা গান আসতে চলেছে আমাদের মাঝে। আর এরপরে যেটা আমাদের চলে আসতেছে এক্সুট 3.3 আপডেটের যে এক্সুটটা আসবে সেটা হচ্ছে এটা।
লেভেল 7 করলে লুকটা এরকম পাবে। আর ওই এক্সুটের মধ্যে আমরা যেটা পাবো, আমার MG3 level 1 level 7 দুইটাই দেখালাম, লুকটা ঠিক এরকম হবে, দেখতে মোটামুটি অনেক সুন্দর। আর লেভেল 7-এ প্রথম গান আসতে চলেছে আমাদের মাঝে MG3। এটা হচ্ছে যে আমরা গ্রোজার লেভেল 5-এর একটা গান। আমাদের এপিক আইটেম আসতে চলেছে 3.3 আপডেটে কিছু গান, যেমন গ্রোজা আসবে, অগ স্কিন আসবে। আর লেভেল 5-এর গানের মধ্যে মোটামুটি ঠিকঠাক আছে। গ্রোজারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে, এটা তার কিল মেসেজ। এটার অন হিট ইফেক্টটা অনেক অস্থির, দেখেন এটা হচ্ছে অন হিট ইফেক্ট, মোটামুটি গ্লেসের মতো। এরপরে অগের স্কিন আসবে, লেভেল 1-এ দেখতে এরকম হবে, আর লেভেল 5 করলে এরকম দেখতে পাবেন। এপিক গানের ভেতরে মোটামুটি ঠিকঠাক আছে বলা যায়, ওপি লুক দিছে, এটার কোনো অন হিট ইফেক্ট নাই। এরপরে আসতে চলেছে যেটা আমাদের বোনাস পাসের মধ্যে M24, M24-এর সঙ্গে একটা আমরা মনস্টার ট্রাকও দেখতে পাবো আগামী বোনাস পাসে, যেটা লিঙ্কস এখনও আমি পাইনি, পাইলে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। আর এটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আমার ভিডিওটা যদি ভাই ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা তার অন হিট ইফেক্ট, আমাদের যে M24 আসতে চলেছে বোনাস পাসে 3.3 আপডেটে, সেটা দেখতে এরকম হবে কিল মেসেজ। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অন করে রাখতে হবে।